অর্থ সংকট কাটাতে চান? রাত্রে ঘুমানোর সময় বিছানায় কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি করবেন না এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর লাস্টে দুটি বোনাস টিপসও আপনাদেরকে দেব এবং এই দুটি বোনাস টিপস খুব পাওয়ারফুল। নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রথম যে টিপসটি হলো, বাস্তুশাস্ত্রের উল্লেখ রয়েছে মোবাইল বা ঘড়ির মতন কোনো ইলেকট্রনিক্স জিনিস সঙ্গে রেখে ঘুমানো উচিত নয়। এছাড়া পড়াশোনার জিনিসপত্র যেমন বালিশের কাছে রেখে ঘুমানো উচিত নয়, তাতে জ্ঞান বা বিদ্যাকে অবমাননা করা হয়। এই বিষয়টি মাথায় রাখবেন আপনারা যারা পড়াশোনা করেন। এবং কাপড়ের সামান্য ফিটকিরি বেঁধে বালিশের নিচে রাখলে দুঃস্বপ্নের সমস্যা দূর হয়। পাশাপাশি রাতে ঘুমানোর সময় ভয়ের কারণে বা স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখার পর হঠাৎ চোখ খুলে যায়, তাহলে বালিশের নিচে একটি কাপড়ে 5-6টি ছোট এলাচ বেঁধে রাখতে পারেন। রাতে ঘুমানোর আগে বিছানার কাছে একটি জলভর্তি পাত্র আপনি অবশ্যই রাখতে পারেন বা রাখবেন। এবং অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে যে ঝাড়ু রয়েছে বা ঝেঁটা রয়েছে, হিন্দু ধর্মের মতে এই ঝাড়ু কিন্তু একটি শুভ জিনিস, তাই কখনোই ভুল জায়গায় রাখবেন না এই ঝাড়ু। রাতে ঘুমানোর সময় বিছানার নিচে ঝাড়ু রাখা উচিত নয়, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই কাজ ঠিক বলে মনে করা হয় না। এই কয়েকটি নিয়ম আপনারা যখন ঘুমাতে যাবেন বিছানায় এই কাজগুলি অবশ্যই করবেন এবং এমন কিছু কিছু কাজ রয়েছে আপনাদেরকে বললাম করবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।